নমস্কার। গান-ভালোবাসা আসুক ভগবান হয়ে, কথা সুর কণ্ঠে আমি চিন্ময়ী মিত্র। রিনি ঝিনি বৃষ্টি রে আসিস তুই উড়ে উড়ে, ভালোবাসার আগুন খুলে দে, ভালোবাসা আসুক ভগবান হই। রিনি ঝিনি বৃষ্টি রে আসিস তুই উড়ে উড়ে, ভালোবাসার আগুন খুলে দে, ভালোবাসা আসুক ভগবান হই। জীবনে কি পেলাম কি পেলাম না, হিসাব নাই বা করলাম। জীবনে কি পেলাম কি পেলাম না, হিসাব নাই বা করলাম। যা পেলাম তাই নিয়ে সুখী হলাম, যা পেলাম তাই নিয়ে সুখী হলাম। রিনি ঝিনি বৃষ্টি রে আসিস তুই উড়ি উড়ি, ভালোবাসার আগুন খুলে দে, ভালোবাসা আসুক ভগবান হই। দুঃখের কে সাহস বল সুখকে আটকাবে, হাসি যে সব সময় কান্নাকে হারিয়ে দেবে।